নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। Rudra Prosad Banerjee. এই মুহূর্তে সবচেয়ে বড় breakingnews একটাই, আর সেটা হচ্ছে অবশেষে আজ থেকে জারি হয়ে গেল CAA, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হয়ে গেল। মমতা ব্যানার্জির ওই রকম কে ব্যয় হয়ে যাবে বলা, সবকিছু ব্যঙ্গাত্মক বলা, সিপিএম থেকে কংগ্রেস সবাই মিলে অপেক্ষা করছিল CAA করতে পারবে না, কিন্তু বলে দিয়েছিলেন Amitshah যে CAA লাগু হোগাই, আর হয়েও গেল। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলে রাখি আপনাদের প্রত্যেককে রইল Rudra Barta র তরফ থেকে অগ্রিম শুভেচ্ছা, অর্থাৎ যারা যারা CAA তে অ্যাপ্লাই করবেন তাদের প্রত্যেকের জন্য অগ্রিম শুভেচ্ছা। CAA আজ থেকে ভারতবর্ষে লাগু হলো, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হলো। আপনাদের নিশ্চয়ই মনে আছে Rudra Barta য় আমি প্রথম থেকে বারবার লাগাতার বলেছিলাম CAA কি, কেন দরকার, কি জন্য দরকার, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কি, সবটা নিয়ে আমি বারংবার প্রতিবেদন করেছি। এমনকি যখন অমিত শাহজি এই বিষয়ে লোকসভায় বক্তব্য রাখছেন, সেই বক্তব্যকে আমি তিনটে পার্টে তিনটে ভিডিও করে আপনাদের সামনে এনেছি। অনেকেই সেগুলো দেখেছেন, দেখে জেনেছেন যে CAA বাংলা থেকে বা ভারত থেকে একটা মুসলিমকেও তাড়ানোর কথা নয়, কিন্তু ভারতের বাইরে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ এই সমস্ত জায়গায় যেটা একদিন আমাদের ছিল, যেখানে আমাদের বাড়ির লোকেরা এখনো রয়েছে বা যারা অত্যাচারিত হয়ে চলে এসছে, সেই দেশের সংখ্যালঘু হয়ে থাকা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, পার্সি, জৈন, এরা যারা অত্যাচারিত হয়ে ওই দেশ থেকে আমাদের দেশে ফিরে এসছে বা চলে এসছে, তাদের প্রত্যেককে নাগরিকত্ব দেওয়াই হচ্ছে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ CAA, যেটাকে মমতা ব্যানার্জি এবং তার মতো বহু নেতাই গুলিয়ে দিয়ে পাক করে দিয়েছিল, মুসলিমদের মধ্যে ভুল খবর ঢুকিয়ে দিয়ে বাংলায় আগুন জ্বালিয়েছিল, সেই আগুন ছড়িয়ে পড়েছিল দিল্লিতে। আপনারা জানেন কিভাবে দিল্লি অবরোধ করে বসেছিল, শাহিনবাগ কাণ্ড এখনো মনে থাকে আপনাদের। সেই সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছিল যে দিল্লি থেকে শুরু করে বাংলা সব জায়গায় CAA নিয়ে আগুন জ্বালানো হয়েছিল। শুধুমাত্র এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কে কে ছি ছি বলেছিলেন এবং বলে মানুষকে ভুল বুঝিয়েছিলেন যে মুসলিমদের তাড়ানো। সিপিএম, কংগ্রেস, তৃণমূল এটা এক বাক্যে এরা একই, সেখানে দাঁড়িয়ে তারা বলেছে বারবার যে CAA মানে মুসলিম তাড়ানো। অ্যাকচুয়ালি CAA মানে কোনো মুসলিমকে তাড়ানো নয়, ধর্মীয়ভাবে কোনো বিভাজন নয়। CAA হচ্ছে ভারতের বাইরে থাকা দেশগুলোতে যা যেখানে যেখানে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং জৈন, পার্সি যারা আছেন তারা সংখ্যালঘু, তারা যখন ওই দেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আমাদের দেশে আসছেন, তাদের প্রত্যেককে নাগরিকত্ব দেওয়া উচিত, কারণ তারা আমাদের শরণার্থী, অর্থাৎ ভারতবর্ষের শরণার্থী, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার দরকার আছে। আর যে সমস্ত বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তান থেকে মুসলিমরা এসছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে না, এইটুকু শুধুমাত্র রয়েছে, ব্যাস, আর কিচ্ছু নয়। কারণ যারা এই দেশটাকে ছেড়ে চলে গিয়েছিল অন্য দেশে, অর্থাৎ যারা ভেবেছিল ভারতবর্ষ যেখানে আমরা সবাই একসঙ্গে থাকতাম, কিন্তু সেখানে তারা ভেবেছে না পাক আমরা, অর্থাৎ আমাদের সঙ্গে থাকা যায় না, কাফেরদের সঙ্গে থাকা যায় না বলে দেশটাকে ধর্মীয়ভাবে টুকরো করেছিল যারা, যারা পাকিস্তান, বাংলাদেশ আর আফগানিস্তানে চলে গেছে, টুকরো করে দিয়েছিল আমাদের দেশটাকে, তারা আবার যদি ফিরে আসতে চায়, যারা আমাদের সঙ্গে থাকতে চায়নি তারা যদি আবার ফিরে এসে এই দেশের নাগরিকত্ব নিতে চায়, তাহলে কি তাদেরকে নাগরিক বলা যাবে, নাকি তাদের বলতে হবে অনুপ্রবেশকারী? কারণ তারা একবার নিজেদের দেশ খুঁজে নিয়েছে, তারা তাদের দেশ নিয়ে নিয়েছে, কিন্তু সেই দেশে থাকা অত্যাচারিত হওয়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশেষ করে হিন্দুরা, যারা ধর্মীয়ভাবে টুকরো হয়ে যাওয়া দেশের এক প্রান্তে ওই দেশগুলোতে রয়ে গেছিল, তারা অত্যাচারে যখন অত্যাচারিত হয়ে নিজের দেশ, যে দেশটা তাদেরও ছিল, সেই দেশে ফিরে আসছে, তখন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না। এই নাগরিকত্ব যাতে না দেওয়া হয় তার জন্য অনেক আন্দোলন করেছেন মমতা ব্যানার্জি, কিন্তু আজ সব শেষ, আজকে সব শেষ। আজকে মমতা ব্যানার্জির মাথায় হাত, কারণ তিনি আর মুসলিমদের ভুল বোঝাতে পারবেন না। কারণ বাংলার বুকে কেন, গোটা ভারতবর্ষের বুকে শিক্ষিত মুসলিম সমাজ ইন্টারনেট ঘেটে এবার দেখে নেবে CAA অ্যাকচুয়ালি কি, আটকানোর ক্ষমতা কারণ নেই। মমতা ব্যানার্জি অনেক কথা বলেছেন, এবার অনলাইনে CAA অ্যাপ্লিকেশন সবাই হুড়মুড় করে করবে, এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করার সঙ্গে সঙ্গে মুসলিমরাও জেনে যাবেন যে এখানে কোনো মুসলিমদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়ার কথা কোথাও নেই, কোথাও নেই। এতদিন ধরে ভুল বোঝানো হয়েছিল। যে মুহূর্তে তারা বুঝবেন, আমার মনে হয় সবচেয়ে আগে বাংলার বুকে যারা অত্যাচার করে ফেলেছেন, মানে যারা সব লুকিয়ে লুকিয়ে অত্যাচার করেছেন, আমার মনে হয় তারা ম্যাক্সিমামই বাংলাদেশ থেকে আসা মুসলিমই হবে, অনুপ্রবেশকারী। কারণ আমি বিশ্বাস করি না ভারতবর্ষে থাকা কোনো মুসলিম ভারতবর্ষের ক্ষতি করবে ইচ্ছা করে, কারণ এটা তাদের দেশ ভাবে। তো যারা যারা করেছেন তাদের উচিত ক্ষমা চাওয়া, কারণ এই দেশটা কাউকে তাড়িয়ে দেওয়ার জন্য বলেনি, বলেছিল যারা এসছে শরণার্থী তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য। বারবার একটা কথা উঠতো, আজকে মনে পড়ছে আমার যে গত দশ তারিখে, দশ তারিখে মানে গতকাল মমতা ব্যানার্জি বক্তব্য রাখলেন ব্রিগেডে, কে ভোট আসার আগে কে, আর ভোটের পরে ব্যয় হয়ে যাবে, আর ব্যয় হলো না, এখন সবই কে হয়ে গেল, মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হয়ে গেল, আর ভুল বোঝানো যাবে না। সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই মোটামুটি চোখে সর্ষে ফুল দেখবে, কারণ বাংলার মুসলিমকে বোঝানো, ভুল বোঝানো এগুলো শেষ গল্প। আর এই গল্প শেষ হলে এদের কিন্তু ভোটও শেষ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বের হওয়ার আগে অমিত শাহজি কথা দিয়েছিলেন, আর কথা তারা রাখলেন। আমি বারবার বলি, এই দলটা বিজেপি কিন্তু যা যা কথা দিয়েছে কথা রেখেছে। তিনশো সত্তর কেউ তুলতে পারবে না কাশ্মীর থেকে বলেছিল না, কংগ্রেস থেকে শুরু করে মেহবুবা মুফতি, সে তো আবার বলেছিল নাকি আগুন জ্বলে যাবে, রক্ত বন্যা হয়ে যাবে, কাঁচকলা হলো, তিনশো সত্তর উঠে গেল, কাশ্মীরে ভোটও হবে, পিওকে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীরও আমাদের হবে। কারণ যেভাবে রাস্তা তৈরি হচ্ছে, যেভাবে সড়ক যোজনা তৈরি হয়ে গেছে, মোটামুটি হলো বলে আমাদের পিওকে। অর্থাৎ এটাও Amit Shah বলেছেন পাকিস্তান অকুপাইড কাশ্মীরও আমাদের হবে। এখন আর কেউ বলে না কাশ্মীর দে দো, মানে ওই যে কাশ্মীর দে দো, কাশ্মীর হামারা হ্যায়, কাশ্মীর কেউ আর মাঙে না। এখন পাকিস্তান ভিক্ষা চায়, ভিক্ষার পাত্র হাতে হয়ে গেছে, সেই জায়গায় পৌঁছে গেছে। আজ ভারতবর্ষ আমাদের জন্য, মানে আপনার আমার জন্য আজকে এই জায়গায় গেছে। কারণ আমরা সবাই চেয়েছিলাম দেশে শক্তিশালী প্রধানমন্ত্রী হোক, তাই আজকে নরেন্দ্র মোদী দশ বছর ধরে ছিলেন আর আরও পাঁচ বছর থাকবেন, অর্থাৎ দু হাজার চব্বিশে আরও আসবেন। আর আসবেন এই কারণেই, কারণ আমরা জানি আমাদের দেশের জন্য কি করতে পারি, কি করতে চাই আমরা, এবং মোদিজি কি করতে পারেন। দেখিয়ে দিলেন তিনি আরও একবার যে দু হাজার চব্বিশের লোকসভার আগেই বিরোধীদের মুখে মোটামুটি ঝামা ঘষে গেল। আর বাংলার বুকে থাকা মতুয়া সমাজের লোকেদের উদ্দেশ্যে এবং মতুয়ার ধর্মগুরুদের উদ্দেশ্যে, ভগবানদের উদ্দেশ্যে তিনি কিন্তু, অর্থাৎ শুভেন্দু অধিকারী, এই রাজ্যের বিরোধী দলনেতা, প্রথমেই প্রণাম জানিয়েছেন। প্রথমেই তার টুইট হয়েছে, চার মিনিট আগে তিনি টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, প্রণাম জানিয়েছেন। অর্থাৎ কথা দিয়ে কথা রেখেছেন, কথা রেখেছে মোদি, কথা রেখেছে মোদি। এবার কথা রাখার পালা আপনাদের, অর্থাৎ যারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য চেঁচাচ্ছিলেন, সি এর পক্ষে যারা ছিলেন, তাদের প্রত্যেকের উচিত এবার ঢেলে মোদি সরকারকে তৃতীয়বারের জন্য আনা, আমার মনে হয়। কারণ কথা রাখছি মোদি সরকার, আর আমি জানি যারা এই নাগরিকত্ব পাবে তারা ঝাঁপিয়ে পড়বে। মমতা ব্যানার্জি এবার কি করেন খুব দেখার ইচ্ছে আছে। কে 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 ছি ছি কাঁসর ঘন্টা সব ফুস, টায় টায় ফুস। আমি জানতাম এটা হবে। ওই দমিয়ে রাখার চিন্তা করা, হাজার চিন্তা করুন, পারবেন না কিছু করতে। বালির বাঁধ দিয়ে প্লাবনকে আটকানো যায়? প্লাবন আসবেই, জনজোয়ারে বাংলা ভাসবেই, আর বাংলাকে ভাসিয়ে নিয়ে যাবে বিজেপি। আর উন্নতি তখনই হবে, এই আবর্জনাকে সরিয়ে ফেলতে হবে, প্লাবনে উড়িয়ে নিয়ে যেতে হবে আবর্জনাকে, এবং তারপরে নতুন করে পলি মাটিতে আবার চাষ হবে, আবারও বাংলা সোনার বাংলা হবে। সেই স্বপ্ন আমরা দেখি, কারণ আমরা জানি আজ নয়তো কাল বাংলা সোনার বাংলা হবে। যে বাংলা একদিন গোটা দেশকে পথ দেখাতো, গোটা বিশ্বকে পথ দেখাতো, আগামী দিনে সেই বাংলায় আবার তৈরি হবে। আর তখনই তৈরি হবে যখন আমরা সব দিক থেকে উন্নতি হব, যখন আমাদের প্রতিটা ক্ষেত্রে মানুষের চাকরি থাকবে, শিক্ষা ভালো হবে, এই দারিদ্রতা থেকে আমরা বেরোতে পারবো। এই ঢপবাজি কারবারে থাকবো না, চপ ভাজো ঢপ বারো এ থাকবো না, থাকবো না আমরা কচু কচুরি পাতা থেকে কি যেন কচুরি কি যেন কচু কি বলে কচুরি কচুরি পানা থেকে কি সব তৈরি করা, আবার কাশফুল থেকে বালিশ তৈরি করা, এসবেতে আমরা থাকবো না। আমরা সত্যিকারের শিল্প দেখব। টাটা যেরকম চলে গেছে আবার ফিরে আসবে, এই স্বপ্ন আমরা দেখি। সেই সোনার বাংলা পারবে গোটা দেশকে অন্যদিকে নিয়ে যেতে, আবারও জন্ম নেবে এই দেশে মনীষীরা, সেই জায়গা তৈরি হবে। শেখ শাহজাহানদের মতো লোকেরা জেলের মধ্যে থাকবে, বাকি কেউ শেখ শাহজাহান হওয়ার চিন্তা করবে না। পার্থ চ্যাটার্জি আর এই সমস্ত যারা যারা আছে দুর্নীতিগ্রস্ত লোকেরা, এরা জেলে থাকবে, মাথাগুলো থাকবে জেলে। আমরা এটা চাই। আর সেই সোনার বাংলা দেখার জন্য আমাদেরও লড়তে হবে, আমাদেরও নামতে হবে, আমাদেরও বলতে হবে, আমাদেরও করতে হবে। যারা আমাদের জন্য দেখছে আমরা তাদের জন্য থাকবো, এই আওয়াজ তুলতে হবে, ভুললে হবে না। আজকে CAA ঘোষণা হয়ে গেছে, আজকের দিনেই আপনাদের সবাইকে একত্রিত হতে হবে এবং এই সরকারকে উৎখাত করতে হবে। এই তৃণমূল সরকার থাকলে সন্দেশখালি ঘটবে এবং এমন এমন লোকেদের ক্যান্ডিডেট করবে যাদেরকে নিয়ে আমাদের দুশ্চিন্তা বেড়ে যাবে আরো। কেন সেটা নিয়ে পরে থাকবে। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. আমি খুব খুশি, CAA ইমপ্লিমেন্টেশন হচ্ছে, হয়ে যাচ্ছে এবং লাগু হয়ে গেছে, আমি খুশি। আপনি জানাবেন আপনি খুশি কি খুশি নয়। দেখুন, আমার কিন্তু গলার আওয়াজ বেড়ে গেছে, কারণ ভালো লাগছে। বাংলাদেশ থেকে আসা হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা যারা এসছেন তারা প্রত্যেকে নাগরিকত্ব পাবেন। যারা শিখ এসছেন তারা নাগরিকত্ব পাবেন, যারা পার্সি এসছেন নাগরিকত্ব পাবেন, যারা খ্রিস্টান তারা নাগরিকত্ব পাবেন, জৈন যারা নাগরিকত্ব পাবেন। ব্যাস, আর কি চাই? এই দেশ তো আমাদের সবার। গোটা বিশ্বে একটা মাত্র হিন্দু দেখাতে পারবেন হিন্দু দেশ আছে? ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া দেশ, পাশের দেশে থাকা আমাদের হিন্দুরা যদি এই দেশে আসে, তারা যদি এখানে যদি নিজেদের নাগরিকত্ব না পায় তাহলে কোথায় পাবে? যাই হোক, আর বলবো না। অনেকক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য মানে আমার এই প্রতিবেদনটা দেখলেন, এর জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আর সবার শেষে ধন্যবাদ জানাচ্ছি মোদী সরকারকে। প্রণাম মোদী সরকার, পেরেছেন, পারবেন। মানুষের এবার দুঃখ মোচান, মানুষের চোখের জল, মা বোনেদের চোখের জল মুছিয়ে দিন। বাংলা যেন আরো ভালো হয়, আর কিছু চাই না। বাংলাকে ভালো করার জন্য সেই দিন দেখার জন্য অপেক্ষা রইল। দেশের ভালো হোক, এটা আমরা চাই। কারণ আমি বিশ্বাস করি, বা আমাদের মতো মানুষরা বিশ্বাস করে, তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চার রহে না রহে। চলুন আসি এখনকার মতো। প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনজন হয়ে তারপর যাবেন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।